লই আইছি, যেটা পুরানা আসলে এটা লই আইছি।
আরে তুই না জিনিসপত্র আনার কথা, তুই আমার বিবিরে আনলি কেন?
আশেপাশে মায়ুর বেজে আছেন যে তাই একটি কথা খাইছে এতটা দিয়ে খেয়ে দেয়। মা গো, দেখো বড় লোকের বিরাট কারবার, গাড়ির মধ্যে এরা অডিও করে। চি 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 চি, নাস্তা করলা দুনিয়াদারে কি যে হয়ে গেছে। আশেপাশে মামার বেজে আছেন যে তাই সত্যি কথা। ভাইয়া আল্লাহ রাস্তা কিছু ভিক্ষা দিবেন নি? পুরো গাড়ি গাড়ি কার লগে শিক্ষার পারি। আহারে দুনিয়া রে, সত্যি কথা। এলাঙ্গা খরায় কয় আমার আল্লাহ নবীজির নাম। আল্লাহ ভাইয়া আল্লাহ রাস্তা কি রে বাবা, যতগুলা গাড়ি দেখছি পুরা গাড়ি খালা, এখানে কি ভাঙ্গা চোরা গাড়ি বিক্রি হয় কেন? মাঝখানে গাড়িটা দেখি আবার অডিও চলে। কি জামানা চলি আইছে। আহারে বনানি বনানি আর বনানি নাই, বনানি জানি কি হয়ে গেছে। তাই সামনে আগাই চাই। আখাতে ছাগালে বান্ধি জালে বন্দি মাছ,
এই মাসুম বাচ্চা, ভালো করে হাত টিপ, কান্দের উপরে নি টিপ, সেলুনে কিভাবে টিপে দেখোস না দে, এবারে না হাত লাগা। খালি খাইতে পারো যার বেতন বাড়ান বেতন বাড়ান, শরীর তো মেসেজ করতে পারোস না ইদানিং।
স্যার একটা কথা কই, আপনি তো কত জনকে কত কিছু দিলেন, আমারে একটা কিছু দিলেন না।
কি কবি ক? তোর বয়স কম, অবল লেদা হলাক, তোরে কি দিমু?
কি কোন আমার বয়স কম? আমার বয়স থাকতে থাকতে মনে করেন যে 25 বছর হয়ে গেছে গা। একটা ঘর দিছেন, ওই ঘরের ভিতরে একলা একলা থাকি। আপনার কি বোঝানোর উচিত না যে আমার বিয়ার বয়স হয়েছে, আমার একটা বউ দরকার?
আয় হায়, তো তোর সাইজের মাইয়া পামো কই?
আহা, আমার সাইজের মায়া খুঁজতে হবে কে? আপনি যে কোনো একটা মায়া ধরে না আমার বিয়া করাই দেন।
লম্বাগুলা?
ও
ও আল্লাহ রে, না সম্ভব না, তুই ওটা কন্ট্রোল করতে পারবি না।
আচ্ছা, এটা না কন্ট্রোল করতে পারবো না, কিন্তু কত ফকির মিসকিন যে কত কিছু দেন, আপনি এক জিনিস নাকি দুইবার ব্যবহার করেন না, কই আমারও তো কিছু দেন না।
দিমো দিমো, সবুরে মেওয়া ফলে, অপেক্ষা কর, এত খাই খাই করিস না,
সবর করতে করতে আমার জান যাইতাছে।
আর কয়েকটা দিন সবুর কর, আর সবসময় কাছাকাছি থাকবি।
আশেপাশে মামার পিজে আছেন যে তার।
কেডা রেছিলে? এই
দাদন ভাই সাহেব, আমাকে একটা কথা বলি,
না তুই শুরু শুরু গান গাইলি কেন?
মানে এটা বিজ্ঞান স্টাইল আর
ভিক্ষা আবার গান গাই কইতে, ভিক্ষা করবি আব্বা কিছু দেন, আম্মা কিছু দেন।
বাবাজি, এটা তোমাকে আমার শিখাই দেওয়া লাগবে না, কারণ এই ব্যবসা আমি দীর্ঘদিন ধরে করি। আরে এখন তোমার সাথে আইছি, আমি একটা কন্টাক্টে যাইতাম স্যার।
কয় কিসের কন্ট্যাক্ট?
বিল্ডিং এটা কয়তলা?
পাঁচতলা।
আচ্ছা, পাঁচতলা যে কটা প্লেয়ার আছে ফ্লোর আছে, প্রত্যেকটা ফ্লোরে যেভাবে আমি ভিক্ষা করব, আনুমানিক যদি 2000 টাকা পাই, তোমাকে আমি 200 টাকা আমি বকশিস দিয়ে যাবো।
কি মারেন?
শালা ইডিয়েটের বাচ্চা, স্টুপিড। এই বিল্ডিং এর মালিক তো আমি, তুই কি আমার দারোয়ান মনে করছিস?
এ আলা ভিক্ষুকের বাচ্চা ভিক্ষুক, তুই লোক চিনস? হ্যাঁ, এটা হচ্ছে বিল্ডিং এর মালিক, আর হেতের ক্ষমতা তুই জানোস কি? এতেই এক জিনিস দুইবার ভরে নাও।
আমি এক জিনিস দুইবার ইউজ করি না।
ও তার মানে আপনি এক জিনিস দুইবার ইউজ করেন না কেন?
না, এক জিনিস একবার ইউজ করি।
মানে one time use two time dustbin কেন?
খালাস।
বাহ বাহ মাশাআল্লাহ। আচ্ছা স্যার, বাড়িতে কি পুরানা ভাঙ্গা চূড়া কিছু আসেনি ওয়ান টাইম?
বহুত আছে।
আচ্ছা তো কয়তলা বলছেন?
চারতলা।
আচ্ছা তাহলে কি আছে?
আমার বিবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে স্যার একটু অনুমতি দিলে যাই।
এই এটা চারতলা নিয়ে যাও।
সিঁড়ি ভাই কেন? লিফট নাই?
হ্যাঁ লিফট আছে।
আচ্ছা লিফটে খাই কেন?
তুমি লিফটে উঠে না, তুমি লিফটে কিছু বুঝবা না, যাও।
হ্যাঁ লিফট আছে। টিপটা টিপা টিপি জানো?
হ্যাঁ হ্যাঁ জানি জানি, লিফটের ফোর।
হ্যাঁ লিফটের পর।
ওকে।
এই এদিকে আয়। ওই গানটা কেমনে জানি গাইছে একটু শোনা তো।
আশেপাশে মাইমরূপী কে আছেন যে তাই সত্যি কথা এই ল্যাংড়া খোড়ায়
আহা হা, যা গান গাইতে গাইতে যা।
এই যে স্যার, এই যে ফকির মিসকিন রে, আপনি কত কিছু দিয়ে দিতেছেন, ওই আমার তো কোনোদিন কিছু দেন না।
হালাফুতের গলাটা ঠিক আছে, কি সুন্দর গান গাইছে দেখছস?
আপনি ওর গানের উপরে পড়ে রয়েছেন।
আর তোর দিমু তো, কোনটা খালাস হয়ে গেছে এটা তুই পাবি। ওয়ান টাইমে ইউজ করে টু টাইমে খালাস, তুই জানোস না?
জানি।
চল উপরে চল, এনে বয়ে থাকলে ওই হালার ফকিরেরা আমার একবার দারোয়ান।
আহা, উপরে যাবেন কিল্লাই, আপনি চা নেশা উঠছে তো। আরে চা আমি ব্যবস্থা করতেছি, আগে ম্যাডাম আসুন।
ঠিক আছে, তুই সাইজে ছোট কিন্তু ইঙ্গিতে সব বুঝে যাস। কেমনে বুঝলি আমাদের সান নিশা উঠছে?
আমি আপনার টাইমে যে এই টাইমে যে আপনি চা খান এটা আমি দিই।
Thank you.
এই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, আপনি এখানে কেন?
আচ্ছা এটা কি বাড়ি আলার বাসা নেই?
হ্যাঁ, বাড়িওয়ালার বাসা।
না ওই কাকা আমাকে পাঠাইছে, বলছে যে তুমি যাও, আমার ওয়াইফ আছে, তোমার দাদা লাগালো চলে আসো। মানে পুরানা জিনিস আর কি,
পুরনো জিনিস?
মানে পুরানা কি কি আছে?
পুরনো তো অনেক কিছু আছে, জামা কাপড় আছে, হাঁড়ি পাতিল আছে, এই টুকটাক আরো জিনিসপত্র আছে।
না না জামা কাপড় দিয়ে কি করতে হবে, হাড়ি বাতিল দিয়ে কি করতে হবে, মানে আর কিছু নাই?
না না, আর তো পুরান কিছুই আমি দেখছি না।
আছে তো একটা জিনিস, মানে আমি বলছিলাম কি আপনার বিয়ে হয়েছে কয় বছর?
কি আছে? 4 বছর।
তাহলে তো হুরা, মানে হুরা পুরান হয়ে গেছেন আপনি।
আপনি কিন্তু খুব বেশি, এই আপনি কেন কথা বলতেছি? তুই ফকিরের বাচ্চা, তুই এখানে এসে আমাকে বলতেছিস আমি পুরান, তাই না? আমাকে দেখে তো পুরান মনে হয়।
আপনাকে দেখি আমার কাছে একদম মনে হইতাছে প্যাকেটিং মাল, মানে একটা প্যাকেট থেকে যে জিনিসটা বাই করছি ইনটেক, কিন্তু হাতের কাছে আপনি ওয়ান টাইম ইউজ। না মানে বলছিলাম আপনার বিয়ে হয়েছে 4 বছর, কেন এই 4 বছরের মধ্যে আমার লগে রাইত করছে কবার? এক মনে হয় না যে দুইবারের বেশি বা তিনবার, মানে কিছু মনে করিয়েন না। 4 বছরের মধ্যে তো অনেকের বাড়িতে দুইটা করে তিনটা করে বাচ্চা হয়ে যায়, কিন্তু আপনার কেন হয় না? কারণ সে আপনাকে দেখতে পারে না, অপছন্দ করে। যদি আপনাকে ভালোবাসতো, আপনার লগে সংসার করতে যাইতো, তাহলে নিচে যাই বসে থাকতো না, দাঁড়ানোর লগে ঠাঙ্কি মারতো না, বুঝছেন নি? বাসে রাস্তাঘাটে দাঁড়ায় দাঁড়ায় বাসে কোকা মাইয়া যায়, কোকা হোলা যায়, কোন মাইয়াটা সুন্দর কোন মাইয়াটা খারাপ। এবার বুঝিল সে কেন আমাকে আপনার এখানে পাঠাইছে। বলছে পুরানা জিনিস মানে আপনি আছে, এটা লই যেতে বলছে।
এই চুপ, একদম চুপ। ফকিরের বাচ্চা অনেক কথা বলতেছিস আর তোর সব কথা সহ্য করতেছি, আর একটা কথা বলবি না, তুই এখান থেকে যা। আমার স্বামীর নামে আমাকে মিথ্যা কথা বলা হচ্ছে তাই না? আমার স্বামীর নামে বদনাম করে আমার স্বামীর প্রতি আমার মন উঠে দিতেছ, তারপর যেন আমি তোমার হাত ধরে এখান থেকে চলে যেতে পারি তাই না? এইসব তো হবে না চান্দু, এখান থেকে বের হ।
ম্যাডাম আপনি ভুল করতেছেন, আবারও বলি, আপনার এই পুরানা জিনিসের লাই আমি এখানে বসি না। আমি ভিক্ষা করে বিনা চালানে মেলা টাকা কামাইছি এই যাবৎ, যে টাকা কামাইছি এই যাবৎ মনে করেন যে কোটি টাকা আমি ডিপোজিট করছি, 32 বিঘা জমি আছে, ডুপ্লেক্স বাড়ি আছে, মার্সিডিজ ব্র্যান্ডের বাড়ি মানে গাড়ি আছে, এগুলা চালানোর মতন লোক পাই না। আমি একলা, না আছে বাপ না আছে মা, আশেপাশে কেউ নাই। চাইছি যদি কোনো নরম মনের মানুষ যে কিনা আমার সংসার করবো, আমি তার নামে সবকিছু দিয়ে দিব।
আমার স্বামী কি সত্যি আপনাকে বলছে বাসার যত পুরনো জিনিসপত্র আছে সবকিছু নিতে? মানে আমিও তো পুরনো, আমাকেও নিয়ে যেতে বলছে?
আপনাকে এতক্ষণ যে এসব বয়ান দিছি এটা কি মিথ্যা বলছি? হ্যাঁ
ঠিক আছে, ও যা মন চায় তাই করুক। আপনার যেহেতু এত টাকা পয়সা বাড়ি গাড়ি আছে, আমি আপনার সাথে চলে যাবো। ধর আমার জরুরি কিছু জিনিসপত্র আছে, সবগুলো নিয়ে আসেন।
দাঁড়ান, যাওয়ার আগে একটা কাজ করবেন, স্বর্ণ গয়না টাকা পয়সা যেগুলো আছে দলিল সুদ্ধা এগুলো লইবেন। কারণ এত তো বলছে one time use two time dustbin, তো এগুলো পুরানো হয়ে গেছে না, লই চলে আসেন যান।
রাইট, you R right, একদম ঠিক কথা বলেছেন। আমি সবকিছু নিয়ে যাবো, কারণ টাকা পয়সা আর হচ্ছে বাড়ির দলিল সব তো পুরনো হয়ে গেছে, গয়নাগাটি ওগুলো নিলে সমস্যা নাই তো। আচ্ছা দাঁড়া, আমি নিয়ে আসছি।
ফকিরের বাচ্চা এতক্ষণ কি করে? আয় না গা।
আসো স্যার, লই আইছি, যেটা পুরানা আসলে এটা লই আইছি।
আরে তুই না জিনিসপত্র আনার কথা, তুই আমার বিবিরে আনলি কেন?
ও স্যার আপনি না এক কথা মানুষ, আপনারা একবার বলছেন আমি একটা জিনিস একবারই ইউজ করি, বাকিটা আমি রাস্তায় ফেলে দেন নাহলে কাউকে দিয়ে দিই, বলছেন না?
তো সেটা তো জিনিসপত্রের ব্যাপার, আমার বোর কথা কি কইছিলাম?
তো কি এটাও তো জিনিসের কাতারে হরে হরে মানে তা কি
পড়ে নাকি? পড়ে রে। আরে তো তুই হালার ফালা এতদিন কি করছস?
স্যার?
তুই তো এটা নিতে পারতি।
আমি তো সাহসই পাই নাই। আপনি তো একটা শার্ট জামা কাপড় এগুলাও তো ধরতে পারি না আমি।
তো তুই সাহস করতে কি? তুই যেহেতু যাস, আমি সবসময় কই এক জিনিস একবার ব্যবহার করি, দুইবার ব্যবহার করি না। তুই সুযোগটা নিতি, ফকিরের বাচ্চা এটারও লই যায়, এটারও তো তুই রাখতে পারতি।
তার মানে কি আপনি দিয়া দিতেছেন?
তো কি করুম, আমার জবান এক না।
এই তুমি কিন্তু কাজটা একদমই ঠিক করো নাই। তুমি তোমার মুখের কথার জন্য তোমার বিবাহিত বউকে অন্য কাউকে দিয়ে দিচ্ছ।
আরে আমি তো এই সবসময় কথার কথা বলি যে আমি এক জিনিস একবার ইউজ করি, দুইবার ইউজ করি না। ফকিরে কইছি কাপড় চোপড় আনতে, হালার ফালা যে তোমারও লই আইবো এটা তো জানি না। এলা বহুত শিয়ানা ফকির।
আরে কি বলে না আমাকে ভোগে? হ্যাঁ, বিনা চালানে ব্যবসা করছি, লাখ লাখ টাকা কামাইছি, কোটি কোটি টাকা কামাইছি। আমার 32 বিঘা জমি আছে, ডুপ্লেক্স বাড়ি আছে, মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি আছে। হ্যাঁ কি বলে দেখছ?
তুমি আসলে একটা বড় ফকির। ওই তো ভালো, ও ফকির হইলেও ওর মনটা বড় আছে, ওর কাছে ভালো থাকতে পারবো। এই চলেন।
চলা।
হয় কি এ ফকিরের বাচ্চা, এতার থাপড় দি গেলি কেন? এতটা বেতন দিলা কি তুই থাপড় দিবি? তুই হালার ফালা মনে করে দিলি না কা?